আসসালামু আলাইকুম। বয়লার মুরগি যে এতটা জঙ্গলি সেটা আগে বুঝি নাই। মনে হয় জোর যার মূল্য তার। মুরগির ক্ষুধা লাগবে, খাদ্য খাবে, কিন্তু হয়েছে উল্টোটা, খাদ্য খাওয়া বাদ দিয়ে অন্য মুরগির উপর অ্যাটাক করে। আজকে রাতে মুরগিগুলো খুব চেঁচামেচি করেছে। সকালে উঠে দেখি একটা মুরগির অবস্থা খুবই খারাপ, মানে রক্ত দিয়ে ভেসে ফেলেছে একদম। পরে মুরগিটিকে হাতে নিয়ে দেখি অবস্থা খুবই খারাপ, একদম পেছনের অংশ একেবারে খেয়ে ফেলেছে অন্য মুরগিগুলো। ক্যামেরায় অতটা ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু মুরগিটার অবস্থা একেবারেই খুবই খারাপ। তারপর একটু ওষুধ লাগিয়ে দিলাম। ওষুধ লাগিয়ে দেওয়ার পর আবারও সেই খাঁচাতে রাখলাম মুরগিটি। দেখি আবার সে মারামারি করতেছে, তাই ওই মুরগিটা একটু বাইরে আলাদা রেখে দিলাম। খাদ্য খাওয়া বাদ দিয়ে অন্য মুরগির গোস্ত এভাবে খায় এটা আগে জানা ছিল না। পাত্রের মধ্যে কিন্তু খাদ্যের অভাব নাই, এমনটা তো হয় নাই যে খাদ্য নাই। প্রচণ্ড খিদার কারণে অন্য মুরগির গোস্ত খেয়েছে, কিন্তু খাদ্য থাকার পরেও এমনটা করার কি দরকার বুঝি না। মুরগির এমন মারামারি থেকে কিভাবে রক্ষা পাবো এখন সেটাই তো জানা নাই।